আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব মেনসিল এন কি, এটা কি কি কাজ করে, খাওয়ার নিয়ম এবং কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। মেনসিল এন এর গ্রুপের নাম হলো মাইক্রোনাইজড Norethisteron 5 mg। Mensil N এর কাজ হলো অনিয়মিত মাসিক নিয়ন্ত্রণে, যদি পিরিয়ড অনিয়মিত বা দেরিতে হয় তবে এটি ব্যবহার করা হয়। পিরিয়ড বিলম্ব করতে কোনো বিশেষ কারণে, যেমন ভ্রমণ বা ইভেন্ট, পিরিয়ড পিছিয়ে দিতে চাইলে এটি খাওয়া হয়। ডিসমেনোরিয়া, অতিরিক্ত ব্যথাযুক্ত মাসিক কমাতে সাহায্য করে। এন্ডোমেট্রিওসিস, এই রোগে জরায়ুর টিস্যু বাইরে বেড়ে গেলে ব্যথা ও রক্তপাত কমাতে ব্যবহৃত হয়। খাবার নিয়ম: পিরিয়ড নিয়মিত করতে সাধারণত প্রতিদিন 1 থেকে 2 বার 5 মিলিগ্রাম ট্যাবলেট নির্দিষ্ট দিনের জন্য খেতে হয়, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। পিরিয়ড পিছিয়ে দিতে মাসিক শুরু হওয়ার 3 দিন আগে থেকে প্রতিদিন 2 থেকে 3 বার 5 মিলিগ্রাম খাওয়ার পর খেতে হয় এবং যতদিন দেরি করতে চান ততদিন চালিয়ে যেতে হয়। এন্ডোমেট্রিওসিস বা হরমোন সমস্যা, চিকিৎসকের নির্দেশ অনুযায়ী ডোজ নির্ধারণ করা হয়। সতর্কতা: গর্ভবতী হলে বা গর্ভধারণের চেষ্টা করলে এটি খাবেন না। বুকের দুধ খাওয়ানো মায়েরা চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। লিভার, হার্ট বা রক্ত জমাট বাঁধার সমস্যা থাকলে সতর্ক থাকুন। দীর্ঘদিন ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নিন। আপনার নির্দিষ্ট কোনো প্রয়োজনে ব্যবহার করার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া সবচেয়ে নিরাপদ। মেনসিল এন এর বর্তমান বাজার মূল্য 7 টাকা 50 পয়সা প্রতি ট্যাবলেট। এটি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল থেকে তৈরি।